কান্দার, তোর এতদিনের কাজে আমি খুবই সন্তুষ্ট। এতদিনে আমি বুঝে গেছি তুই অনেক শক্তি অর্জন করে ফেলেছিস। এবারে তোকে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার জন্য ডেকেছি।
বলুন কালা, আমাকে কি করতে হবে? আপনি শুধু হুকুম করুন। পুরো পৃথিবীর সবই তো আপনার আওতায়। বলুন, আমি আপনাকে কিভাবে খুশি করতে পারি?
ওই মোহপুরী, শুধু ওইটা আমাদের আওতার বাইরে। আমি চাই তুই ওখানকার সব খবর সবর আমাকে এনে দিবি।
শুধু খবর সবর কেন কালা? আমি আপনাকে তার চাইতেও ভালো কিছু উপহার দিতে পারি।
না, মোহপুরীর নিরাপত্তা খুবই শক্তিশালী। তুই ওদের সাথে একা পারবি না। আমরা এখনো অতটা শক্তিশালী হতে পারিনি। ওই মোহপুরীতে একটা দৈব পাথর রয়েছে। ওদের সকল শক্তি আসে ওখান থেকে। আমাদের ওই পাথর ছিনিয়ে নিতে হবে, তারপর মোহপুরীও আমাদের হয়ে যাবে।
দৈব পাথর? সামান্য একটা দৈব পাথর তাদের সকল শক্তির উৎস? ঠিক আছে, আমি চললাম খবর জোগাড় করতে।
তবে সাবধানে যাস ওখানে। শুধু ওখানকার খবর সবর আমাকে এনে দিবি।
আভা ও সারা, তোমাদের জন্য রানীর পক্ষ থেকে একটি বিশেষ খবর আছে।
বলো, কি খবর রয়েছে আমাদের জন্য?
রানী জানতে পেরেছেন আজ অশুভ কিছু একটা ঘটতে পারে, তাই তিনি সকল প্রবেশপথের রক্ষীদের আরও অধিক সতর্ক থাকতে বলেছেন, বিশেষ করে তোমাদের দুজনকে।
বলো কি, অশুভ কিছু একটা ঘটতে যাচ্ছে? তাও আমাদের এখানেই?
হ্যাঁ, এই প্রবেশপথটাই নাকি পিশাচদের নিশানা। তারা এখানেই আক্রমণ করে বসতে পারে। তাই তোমাদের জন্য মহারানীর এই বিশেষ বার্তা।
ঠিক আছে, আমরা আরও অধিক সতর্ক থাকছি। আমাদের মারিয়ে কেউ এই প্রবেশপথ দিয়ে মোহপুরীতে ঢুকতে পারবে না।
কালা আমাকে যে দায়িত্ব দিয়েছে, তোর কি মনে হয় সেটা আমি করতে পারবো না?
পারবেন, আপনি পারবেন। আপনার অনেক শক্তি আমি দেখেছি। আপনার মতো শক্তিশালী আর সাহসী খুব কমই আছে। তাই তো কালা আপনাকেই এই দায়িত্ব দিয়েছে।
তাহলে যে কালা শুধু খবর সবর নিয়ে আসতে বলল, আমি চাইলে তো মোহপুরীতে গিয়ে ওই দৈব পাথরটাও নিয়ে আসতে পারি। আমার সে শক্তি আছে। কিন্তু কালা কেন যে শুধু খবর সবর নিয়ে আসতে বলল, সেটাই তো বুঝছি না।
ওই দৈব পাথর নিয়ে আসতে পারলে তো কালা আপনার প্রতি বেজায় খুশি হবেন। আপনি তাই করুন। আপনার শক্তির কাছে ওই মোহপুরীর কোনো শক্তিই টিকতে পারবে না।
তাই করে চল আমার সাথে। তুই আর আমি, আমরা দুজনেই যথেষ্ট। আমি তোকে শুধু ছোট একটা কাজ দেব, আর বাকি কাজ আমি একাই করে ফেলব।
সারা, তুমি ওদিকে ওভাবে কি দেখছ? কিছু হয়েছে নাকি?
ওইদিকে কেমন যেন অন্যরকম মেঘের আনাগোনা দেখা যাচ্ছে, আর বাতাসে কেমন জানি একটা অদ্ভুত গন্ধ পাচ্ছি।
তোমার কি মনে হয়, অস্বাভাবিক কোনো কিছু হচ্ছে আজ?
হ্যাঁ, কিছু একটা তো হচ্ছে মনে হচ্ছে। আর আজকের বাতাসটাও একদম অন্যরকম মনে হচ্ছে। মনে হচ্ছে কেউ কোনো অশুভ শক্তি ব্যবহার করছে।
হ্যাঁ, তাই তো, কেমন জানি একটা অশুভ গন্ধ পাচ্ছি যা এতক্ষণ ছিল না। এটা নিশ্চয়ই কোনো দুষ্টু পিশাচের কাজ। রানী এজন্যই আমাদের আরও অধিক সতর্ক থাকতে বলেছেন।
ওই যে দেখা যাচ্ছে দুজন পরী পাহারাদার। ঘুটু, তুই শুধু ওর যে কোনো একটাকে অপরটা থেকে আলাদা করে ফেলবি।
বুঝলাম না, ওই দুজন পরীকে একে অপরের থেকে আলাদা করতে পারলেই তুমি মোহপুরীতে ঢুকে যেতে পারবে? আমার শুধু এতটুক কাজ?
হ্যাঁ, এতটুকুই কাজ। আমি তোকে যতটা বলেছি তুই শুধু ততটুকু কর। তুই দুজনকে একটু আলাদা করার ব্যবস্থা কর দেখি।
আচ্ছা ঠিক আছে, আমি তবে গেলাম।
মনে হচ্ছে তোমার সন্দেহ ঠিক। তবে পিশাচেরা কখনোই হঠাৎ করেই নিজেদের উপস্থিতি প্রকাশ করে না। ওরা গোপনে আমাদের রাজ্যের ক্ষতি করার কোনো ষড়যন্ত্র করতে পারে।
তাহলে আমাদের আরও সতর্ক থাকতে হবে। কোনোভাবেই এই মোহপুরীতে তাদের ঢুকতে দেওয়া যাবে না, সে যেভাবেই হোক।
আরে আশ্চর্য, অশুভ গন্ধটা মনে হচ্ছে ওই দিক থেকে আসছে। সারা, আমি এদিকটা দেখছি, তুমি ওদিকটা একটু দেখে আসো।
হুম, যাচ্ছি। তবে খবরদার, এখান থেকে কোথাও যাবি না। এই দিকেও সন্দেহজনক মনে হচ্ছে আমার। তবে আমাদের কখনোই আলাদা হওয়া চলবে না। তুই জানিস না আমরা একে অপরের থেকে দূরে সরে গেলে আমাদের শক্তি কমে আসে?
আরে জানি, আমি এখান থেকে কোথাও যাব না। তুমি ওদিকটা দেখে আসো, আমি এদিকটা দেখছি।
তাই তো, ওদিকে কিছু একটা নড়াচড়া করলো মনে হচ্ছে। কে কে ওখানে? দেখা দাও।
<laughs> দুজন মাত্র পরী পাহারাদার দেখছি এখানে। তোমরা কি জানো, তোমাদের ওই মোহপুরীতে আজ আমি প্রবেশ করেই ছাড়ব। আমি এখানে এসেছি তোমাদের প্রতিরোধ ভেঙে দেবার জন্য। মোহপুরী শুধু তোমাদের জন্য নয়, তোমরা আমরা সকলে মিলেমিশে থাকার জন্য ঈশ্বর ওটা তৈরি করেছেন, আর তোমরা সেখানে আমাদের প্রবেশ করতেই দাও না।
তুমি কে আর কি চাও এখানে?
আমার নাম কান্দার। আমি চাই ঈশ্বরের সৃষ্টি ওই মোহপুরীতে তোমাদের সাথে সাথে আমরাও সেখানে সুখে শান্তিতে বসবাস করব। পৃথিবীর সবখানে আমরা ছড়িয়ে থাকলেও কেবল মোহপুরীতে আমাদের কোনো বংশধর নেই। এটা অন্যায়। আমি এসেছি অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নিতে।
আমাদের জ্ঞান দিতে এসো না, তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও।
তোমরা যুগের পর যুগ ধরে এই অন্যায় করেই চলেছ, যা সৃষ্টি জগৎ বিরুদ্ধ। এভাবে চলতে থাকলে পৃথিবীর ভারসাম্য একদিন ভেঙে যাবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে, যা প্রতিহত করতেই আমি এসেছি। তোমরা সরে দাঁড়াও, আমাকে মোহপুরীতে প্রবেশ করতে দাও।
তোমাদের কেন পিশাচ বলা হয় তা কি তুমি জানো? ঈশ্বর তোমাদের আচরণের কারণেই তোমাদের এ নাম দিয়েছেন। তোমরা যেখানে যাও সেখানে দুর্গন্ধ সৃষ্টি হয়। তোমরা শুধু অশান্তি আর বিভেদ সৃষ্টি করো। তুমি কি মনে করো আমরা তোমার কথা বিশ্বাস করব? আর আমরা তোমাদের সম্পর্কে কিছুই জানি না?
তোমরা বুদ্ধিমান, কিন্তু তোমরা অর্ধেকটা জানো। আমাদের বিষয়ে শুধু খারাপ দিকগুলিই জানো। আমাদের ভালো দিক সম্পর্কে তোমাদের জ্ঞান চর্চা করা দরকার।
তুমি যদি এক্ষুনি এখান থেকে চলে না যাও তাহলে বিপদ হবে। মোপুরীতে তোমাদের কোনো স্থান নেই। তোমরা সব সময়ের জন্যই অশুভ, আর অশুভদের হাত থেকে মোপুরীকে রক্ষার জন্য আমরা সব সময় প্রস্তুত। তুমি তোমার অশুভ উদ্দেশ্য নিয়ে এক্ষুনি চলে যাও।
<laughs> তোমরা জানো না পড়ি, আমি তোমাদের এখান থেকে সরে যাবার জন্য যতটুকু চাই তার থেকেও অনেক বেশি শক্তি ব্যবহার করতে পারি। তোমরা আমাকে থামাতে পারবে না। এটা তোমাদের ভুল, একটা বড় ভুল।
এই শান্তি বেশিক্ষণ থাকবে না। পিশাচরা অন্য শক্তির জগতে থাকে, তাই কোনোদিনও তাদেরকে হালকাভাবে নেওয়া যাবে না। আমাদের আরও সতর্কভাবে পাহারায় থাকতে হবে।
হ্যাঁ, কিন্তু আমরা একে অপরের সঙ্গে থাকলে কোনো শক্তি আমাদের হারাতে পারবে না।
ঠিক, একতা আর বিশ্বাসই আমাদের প্রধান শক্তি।